অধিকারী হন। প্রাপ্তিকালে ভগবানকে পাওয়া যায় এবং সাধক পরক্ষণেই নিজের আত্মাকে ঈশ্বরীয় গুণধর্মে বিভূষিত দেখেন। তিনি দেখেন আত্মাই সত্য, সনাতন ও পরিপূর্ণ। এই আত্মা অচিন্ত এবং বিকার রহিত, অর্থাৎ অপরিবর্তনশীল। সেই জন্য অর্জুন, আত্মার এই সনাতন স্বরূপ অবগত হও এবং শোক পরিত্যাগ করো। এবার শ্রীকৃষ্ণ অর্জুনের বিচারগুলির মধ্যে যে বিরোধাভাস তা দেখালেন, যেটা খুব সামান্য তর্ক।
अथ चैनं नित्यजातं नित्यं वा मन्यसे मृतं तथापि त्वं महाबाहो नैवं शोचितुमर्हसि।
যদি তুমি এই আত্মাকে নিত্যজাত এবং সদা নশ্বর বলে মনে করো, তবুও তোমার শোক করা উচিত নয়, কারণ
जातस्य हि ध्रुवो मृत्युः ध्रुवं जन्म मृतस्य च। तस्मादपरिहार्येऽर्थे न त्वं शोचितुमर्हसि।
এরূপ হলেও জাত ব্যক্তির মৃত্যু নিশ্চিত এবং মৃত ব্যক্তির পুনর্জন্ম অবশ্যম্ভাবী, একথা প্রমাণিত। সেই জন্য এই অপরিহার্য বিষয়ে তোমার শোক করা উচিত নয়। যার কোনো চিকিৎসা নেই তার জন্য শোক করা এক অন্য দুঃখকে আমন্ত্রণ করা মাত্র।
अव्यक्तादीनि भूतानि व्यक्तमध्यानि भारत। अव्यक्तनिधनान्येव तत्र का परिदेवना।
অর্জুন, সকল প্রাণী জন্মের পূর্বে দেহহীন এবং মৃত্যুর পরেও দেহহীন অবস্থাতে থাকে। কেবল জন্ম মৃত্যুর মধ্যেকার সময়ে এই দেহ ধারণটা আমরা দেখে থাকি। জন্মের পূর্বে এবং মৃত্যুর পশ্চাতে কিছুই দেখা যায় না। অতএব এই পরিবর্তনের জন্য চিন্তা করা বৃথা। এই আত্মাকে কে দেখতে সক্ষম? এই প্রসঙ্গে বললেন,
आश्चर्यवत् पश्यति कश्चिदेनम् आश्चर्यवद्वदति तथैव चान्यः आश्चर्यवच्चैनमन्यः शृणोति श्रुत्वाप्येनं वेद न चैव कश्चित्।
পূর্বে শ্রীকৃষ্ণ বলেছিলেন এই আত্মাকে তত্ত্বদর্শীগণ দেখেছেন। এখন তত্ত্বদর্শনের দুর্লভতার উপর আলোকপাত করলেন যে কোনো বিরল মহাপুরুষই এই আত্মাকে আশ্চর্যের মতো দেখেন, শোনেন না, প্রত্যক্ষ দেখেন, এবং সেইরূপ অন্য কোনো মহাপুরুষ সবিস্ময়ে এই তত্ত্ব বর্ণনা করেন। যিনি দেখেছেন তিনি যথার্থ বলতে পারেন। অন্য কোনো বিরল সাধক এই আত্মাকে আশ্চর্যরূপে শ্রবণ করেন, সকলে শোনেনও না, কারণ অধিকারী বিশেষে এই ভাব বোধগম্য হয়। হে অর্জুন, কেউ কেউ শুনেও এই আত্মাকে জানতে পারে না, কারণ সাধন সম্পূর্ণ হয় না। আপনি হাজার জ্ঞানের কথা শুনুন, সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার করে বুঝে নিন, আগ্রহী হয়েও থাকুন, কিন্তু মোহ বড়ই প্রবল। অল্প সময়ের মধ্যেই আপনি সাংসারিক ব্যবস্থাতে লিপ্ত হয়ে যাবেন। অবশেষে শ্রীকৃষ্ণ নির্ণয় করলেন,
देही नित्यमवध्योऽयं देहे सर्वस्य भारत। तस्मात् सर्वाणि भूतानि न त्वं शोचितुमर्हसि।
অর্জুন, প্রাণীগণের দেহে অবস্থিত আত্মা সদা অবদ্ধ, অকাট্য, সেই জন্য কোনো প্রাণীর দেহ নাশে তোমার শোক করা উচিত নয়। আত্মাই সনাতন। এই তত্ত্ব প্রতিপাদন করে, এর প্রভুতার সঙ্গে বর্ণনা করে এই প্রশ্ন এখানেই সম্পূর্ণ করলেন। এখন প্রশ্ন ওঠে যে এর প্রাপ্তির উপায় কি? সম্পূর্ণ গীতাতে এর জন্য দুটি পথ বলা হয়েছে। প্রথম নিষ্কাম কর্মযোগ, দ্বিতীয় জ্ঞানযোগ। এই দুই মার্গকে অবলম্বন করে যে কর্ম করা হয় তা একই। সেই কর্মের অনিবার্যতার উপর জোর দিয়ে যোগেশ্বর এবার জ্ঞানযোগের বিষয় বললেন।
स्वधर्ममपि चावेक्ष्य न विकम्पितुमर्हसि।
धर्म्याद्धि युद्धात् श्रेयोऽन्यत् क्षत्रियस्य न विद्यते।
হে অর্জুন, স্বধর্ম লক্ষ্য করেও তোমার ভীত হওয়া উচিত নয়, কারণ ধর্মসঙ্গত যুদ্ধ অপেক্ষা কল্যাণকর ক্ষত্রিয়ের জন্য আর কিছুই নেই। এ যাবৎ আত্মা শাশ্বত, আত্মা সনাতন, এটাই একমাত্র ধর্ম বলা হয়েছে। এখন এই স্বধর্ম কি? ধর্ম একমাত্র আত্মা, তাহলে ধর্মাচরণ কি? কারণ আত্মা অচল, স্থির। এই আত্মপথে প্রবৃত্ত হবার ক্ষমতা প্রত্যেক ব্যক্তির পৃথক পৃথক হয়। স্বভাবজাত এই ক্ষমতাকেই স্বধর্ম বলা হয়েছে। এই একমাত্র সনাতন আত্মিক পথের পথিক সাধকদের মহাপুরুষগণ তাদের স্বভাবজাত ক্ষমতা অনুযায়ী চারটি শ্রেণীতে ভাগ করেছেন: শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয় এবং ব্রাহ্মণ। সাধনার প্রারম্ভিক অবস্থাতে প্রত্যেক সাধক শূদ্র অর্থাৎ অল্পজ্ঞ হয়। ঘণ্টার পর ঘণ্টা ভজনে বসেও সাধক দশ মিনিটের জন্য একাগ্রচিত্ত হতে পারে না, প্রকৃতির মায়াজাল কেটে উঠতে পারে না। এই অবস্থায় কেবল মহাপুরুষের সেবা দ্বারা স্বভাবে সদ্গুণের সঞ্চার হয় এবং তখন সাধকের স্থিতি বৈশ্য শ্রেণীর হয়। আত্মিক সম্পত্তি স্থির সম্পত্তি। সাধক ধীরে ধীরে এর সংগ্রহ ও গোপালন অর্থাৎ ইন্দ্রিয় সমূহের সুরক্ষা করতে সমর্থ হয়। কাম, ক্রোধ ইত্যাদি থেকে ইন্দ্রিয়ের হিংসা হয় এবং বিবেক বৈরাগ্যের মাধ্যমে এদের সুরক্ষা হয়। কিন্তু প্রকৃতিকে নির্বীজ করবার ক্ষমতা তার মধ্যে এখনো হয় না। ক্রমশ উন্নতি করতে করতে সাধকের অন্তরে ত্রিগুণকে খণ্ডন করবার ক্ষমতা এসে যায়। এই স্তর থেকেই সাধক প্রকৃতি ও তার বিকারসমূহকে বিনষ্ট করার ক্ষমতা লাভ করেন। এই জন্য যুদ্ধ এখান থেকেই শুরু হয়। ক্রমশ সাধক সাধনা সম্পূর্ণ করে ব্রাহ্মণত্বে পরিবর্তিত হন। তখন মনকে শান্ত রাখা, ইন্দ্রিয় দমন, চিন্তার নিরবচ্ছিন্ন ধারা, সরলতা, অনুভব, জ্ঞান ইত্যাদি লক্ষণ সাধকের মধ্যে স্বাভাবিকভাবে দেখা যায়। এদের অনুষ্ঠান করে পথ অতিক্রম করে ক্রমশ তিনি ব্রহ্মত্ব লাভ করেন, যেখানে পৌঁছে তিনি ব্রাহ্মণও থাকেন না। বিদেহ রাজা জনকের সভায় মহর্ষি যাজ্ঞবল্ক্য চাক্রায়ন, উশস্তি, কহল, আরুণি, উদ্দালক এবং গার্গীর প্রশ্নের সমাধান করে বলেছিলেন, যিনি আত্মদর্শী এবং নিজের পূর্ণতা দেখেছেন তিনিই ব্রাহ্মণ। এই আত্মাই লোক, পরলোক ও সমস্ত প্রাণীগণকে অন্তর থেকে নিয়ন্ত্রিত করে চলেছে। সূর্য, চন্দ্র, পৃথিবী, জল, বায়ু, অগ্নি, তারাগণ, অন্তরিক্ষ, আকাশ এবং প্রতিক্ষণ এই আত্মার দ্বারাই অনুশাসিত। এই আত্মা অন্তর্যামী অমৃত। আত্মাই অক্ষর, এছাড়া বাকি সবই বিনাশশীল। যে ব্যক্তি এই জগতে এই অক্ষরকে না জেনে হোম করে, তপস্যা করে, হাজার হাজার বছর পর্যন্ত যজ্ঞ করে, তার এই সকল কর্ম নিষ্ফল হয়ে যায়। যদি কোনো ব্যক্তি এই অক্ষরকে না জেনে প্রাণত্যাগ করে, তবে সে দয়ার পাত্র। যিনি এই অক্ষরকে জেনে মৃত্যুবরণ করেন তিনি ব্রাহ্মণ। অর্জুন ক্ষত্রিয় শ্রেণীর সাধক ছিলেন। শ্রীকৃষ্ণ বলছেন, ক্ষত্রিয় শ্রেণীর সাধকের জন্য যুদ্ধ অপেক্ষা কল্যাণকর আর কোনো পথই নেই। প্রশ্ন ওঠে যে ক্ষত্রিয়কে? প্রায়ই লোকে এর অর্থ সমাজে জন্ম থেকে উৎপন্ন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জাতি থেকে বোঝে। এদেরই চারটি বর্ণ বলে মেনে নেওয়া হয়েছে। কিন্তু না, শাস্ত্রকার স্বয়ং বলেছেন ক্ষত্রিয় কে, বর্ণ কি। এখানে তিনি কেবল ক্ষত্রিয়ের নাম নিয়েছেন এবং এর পরে আঠেরো অধ্যায় পর্যন্ত এই প্রশ্নের সমাধান প্রস্তুত করেছেন যে বস্তুত এই বর্ণ কি এবং কিভাবে বর্ণের পরিবর্তন হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টম, চার বর্ণের সৃষ্টি আমি করেছি। তবে কি মানুষকে আরেকজন মানুষ থেকে পৃথক করেছেন? শ্রীকৃষ্ণ বলছেন না, গুণ কর্ম বিভাগশ, গুণের মাধ্যমে কর্মকে চার ভাগে বিভক্ত করেছি। এখন দেখতে হবে যে কি সেই কর্ম যাকে ভাগ করা হয়েছে। গুণ পরিবর্তনশীল। সাধনার উচিত আচরণ দ্বারাই তামসিক থেকে রাজসিক এবং রাজসিক থেকে সাত্ত্বিক গুণে উত্তরণ হয়, অবশেষে ব্রাহ্মণ স্বভাব হয়ে যায়। সেই সময় সাধকের মধ্যে ব্রহ্মত্ব লাভের সমস্ত যোগ্যতা বিদ্যমান থাকে। বর্ণ সম্বন্ধীয় প্রশ্ন এখান থেকে আরম্ভ করে আঠেরো অধ্যায়ে গিয়ে পূর্ণ হয়েছে। শ্রীকৃষ্ণের অনুসারে শ্রেয়ান স্বধর্মো বিগুণ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ, স্বভাবজাত এই ধর্মে প্রবৃত্ত হবার ক্ষমতা যে স্তরেরই হোক না কেন, তা গুণহীন শূদ্র শ্রেণীরও যদি হয়, তাহলেও পরম কল্যাণ করে, কারণ আপনি ক্রমশ সেখান থেকেই উত্থান করবেন। সাধক নিজের থেকে উচ্চ স্তরের ব্যক্তির নকল করে নষ্ট হয়ে যায়। অর্জুন ক্ষত্রিয় শ্রেণীর সাধক ছিলেন, সেই জন্য শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, স্বভাব থেকে উৎপন্ন এই যুদ্ধে প্রবৃত্ত হবার নিজের ক্ষমতা লক্ষ্য করেও তোমার ভীত হওয়া উচিত নয়। এর থেকে শ্রেষ্ঠ অন্য কোনো কল্যাণকর কার্য ক্ষত্রিয়ের জন্য নেই। এরই ওপর আলোকপাত করে পুনরায় যোগেশ্বর বললেন,
यदृच्छया चोपपन्नं स्वर्गद्वारमपावृतम् सुखिनः क्षत्रियाः पार्थ लभन्ते युद्धमीदृशम्।
পার্থিব দেহকে রথ বানিয়ে অব্যর্থ লক্ষ্যভেদী অর্জুন অনায়াস প্রাপ্ত উন্মুক্ত স্বর্গদ্বার সদৃশ এই প্রকার যুদ্ধ ভাগ্যবান ক্ষত্রিয়গণই লাভ করেন। ক্ষত্রিয় শ্রেণীর সাধকের মধ্যে ত্রিগুণের প্রভাব থেকে মুক্ত হওয়ার ক্ষমতা থাকে, তার জন্য স্বর্গদ্বার খোলা থাকে, কেননা দৈবী সম্পদ সম্পূর্ণভাবে অর্জিত সেই সাধকের মধ্যে স্বরে বিচরণ করবার ক্ষমতা চলে আসে। একেই বলে উন্মুক্ত স্বর্গের দ্বার। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের এই যুদ্ধ ভাগ্যবান ক্ষত্রিয়গণই লাভ করে থাকেন, কারণ তাদের মধ্যেই এই সংঘর্ষে প্রবৃত্ত হওয়ার ক্ষমতা থাকে। সংসারে যুদ্ধ হয়েই থাকে। কখনো কখনো বিশ্বের রাষ্ট্রগুলি একত্রিত হয়ে যুদ্ধ করে, প্রত্যেক জাতি যুদ্ধ করে, কিন্তু শাশ্বত বিজয় বিজিত ব্যক্তিও লাভ করতে পারে না। এসব পরস্পর বিরোধী মনোভাবের সংঘর্ষ মাত্র। যে যাকে যতটা দমন করে, কালান্তরে তাকেও ততটাই দমিত হতে হয়। এই বিজয় কি ধরনের? যাতে ইন্দ্রিয় সমূহকে নিস্তেজ করবার শোক থাকছেই, সে সেই দেহও নষ্ট হয়ে যায়। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের সংঘর্ষই বাস্তবিক সংঘর্ষ। এতে একবার জয় করলে সর্বদার জন্য প্রকৃতির নিরোধ ও পরম পুরুষ পরমাত্মার প্রাপ্তি হয়। এই বিজয় এমন যার পর পরাজয় নেই।
अथ चेत्त्वमिमं धर्म्यं सङ्ग्रामं न करिष्यसि ततः स्वधर्मं कीर्तिं च हित्वा पापमवाप्स्यसि।
আর যদি তুমি এই ধর্মযুক্ত সংগ্রাম অর্থাৎ শাশ্বত সনাতন পরম ধর্ম পরমাত্মায় স্থিতি লাভ করবার জন্যে ধর্মযুদ্ধ না করো, তাহলে স্বধর্ম অর্থাৎ স্বভাবজাত সংঘর্ষ করবার ক্ষমতা, ক্রিয়াতে প্রবৃত্ত হওয়ার ক্ষমতা হারিয়ে পাপ অর্থাৎ গমনাগমন ও অপকীর্তি প্রাপ্ত হবে। অপকীর্তির ওপর আলোকপাত করলেন।
अकीर्तिं चापि भूतानि कथयिष्यन्ति ते व्ययाम्। सम्भावितस्य चाकीर्तिः मरणादतिरिच्यते।
সকলেই বহুকাল ধরে তোমার অখ্যাতি ঘোষণা করবে। যে মহাত্মাগণ পদচ্যুত হয়েছেন আজও তাদের নাম যেমন বিশ্বামিত্র, পরাশর, নিমি, শৃঙ্গী ইত্যাদির নাম উল্লেখ করা হয়। বহু সাধক নিজ ধর্মের বিচার করেন, চিন্তা করেন যে লোকে আমাকে কি বলবে। এই ধরনের ভাবও সাধনায় সহায়ক হয়। এইরূপ চিন্তা সাধনাতে প্রবৃত্ত থাকার প্রেরণা দেয়। কিছুদূর পর্যন্ত এইরূপ ভাব সঙ্গ দেয়। সম্মানিত ব্যক্তির পক্ষে অপকীর্তি মৃত্যু থেকেও বেশি দুঃখদায়ক।
भयाद्रणादुपरतं मौस्यन्ते त्वां महारथाः। येषां च त्वं बहुमतो भूत्वा यास्यसि लाघवम्।
তুমি যাদের দৃষ্টিতে সম্মানিত ছিলে, সেই মহারথীগণ মনে করবেন তুমি ভয় পেয়ে যুদ্ধ থেকে নিবৃত্ত হয়েছ। মহারথীকে যিনি এই পথে কঠোর পরিশ্রম করে অগ্রসর হন, তিনিই মহারথী। এই প্রকার ততটাই পরিশ্রম করে অবিদ্যার দিকে আকৃষ্ট করে যে কাম, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদি রিপুগুলিও মহারথী। যারা তোমাকে সম্মান করতেন যে এই সাধক প্রশংসনীয়, তুমি তাদের দৃষ্টিতে ছোট হয়ে যাবে। শুধু তাই নয়, উপরন্তু
अवाच्यवादांश्च बहून् वदिष्यन्ति तवाहिताः। निन्दन्तस्तव सामर्थ्यं ततो दुःखतरं नु किम्।
শত্রুগণ তোমার পরাক্রমের নিন্দা করে বহু অকথ্য বচন বলবে। একটা কোনো দোষ দেখতে পেলেই চারিদিক থেকে অজস্র নিন্দা ও নানান দোষারোপ হতে থাকে, অকথ্য কথনও হয়ে থাকে। এর থেকে বেশি দুঃখ আর কি হতে পারে? অতএব
हतो वा प्राप्स्यसि स्वर्गम् जित्वा वा भोक्ष्यसे महीम्। तस्मादुत्तिष्ठ कौन्तेय युद्धाय कृतनिश्चयः।
এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গ লাভ করবে, স্বরে বিচরণ করবার ক্ষমতা লাভ করবে, শ্বাসের বাইরে প্রকৃতিতে বিচরণ করবার ধারাগুলি নিরুদ্ধ হয়ে যাবে। পরমদেব পরমাত্মাকে লাভ করতে সাহায্য করে যে দৈবী সম্পদগুলি, সেগুলি হৃদয়ে সম্পূর্ণভাবে প্রবাহিত থাকবে, অথবা এই সংঘর্ষে জয়লাভ করলে মহামহিম স্থিতি লাভ করবে। অতএব অর্জুন, যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প করে উত্থিত হও। প্রায় লোকে মনে করে এই শ্লোকের অর্থ এই যুদ্ধে মৃত্যু হলে স্বর্গে যাবে ও জয়লাভ করলে পৃথিবীর ভোগ উপভোগ করবে। কিন্তু আপনার স্মরণ হবে যে অর্জুন বলেছিলেন, ভগবান, শুধু পৃথিবীর নয় পরন্তু ত্রৈলোক্যের সাম্রাজ্য এবং দেবতাদের অধিপতির পদ অর্থাৎ ইন্দ্রপদ লাভ হলেও আমি সেই উপায় দেখছি না যা আমার ইন্দ্রিয় সমূহের বিষাদ দূর করতে পারে। যদি এই সবই লাভ হবে তবে হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না। যদি এর পরেও শ্রীকৃষ্ণ বলতেন, অর্জুন, তুমি যুদ্ধ করো, জয়লাভ করলে পৃথিবীর ভোগ উপভোগ করবে, পরাজয় হলে স্বর্গে বাস করবে, তাহলে শ্রীকৃষ্ণ দিচ্ছেনই বা কি? অর্জুন এর থেকে শ্রেষ্ঠ যে সত্য শ্রেয়র পরম কল্যাণের কামনা বিশিষ্ট শিষ্য ছিলেন, যা সদ্গুরুদেব শ্রীকৃষ্ণ বলেছিলেন যে ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের এই সংঘর্ষে শরীরের সময় যদি পূর্ণ হয়ে যায় এবং লক্ষ্যে পৌঁছনো বাকি থাকে, তাহলে স্বর্গ লাভ করবে, অর্থাৎ স্বরে বিচরণ করবার ক্ষমতা লাভ করবে।